আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চাষী রবিন। ভিউয়ার্স, আমারে অনেকে কমেন্ট করে বলছে যে রবিন ভাই, আমরা শহর বন্দরে থাকি, কারোর বাসা যাইয়া দেশি মুরগি চিনতেও চিনতামও পারি না, কিনতামও পারি না। আপনার কাছে একটা অনুরোধ, আমাদের একটা দেশি মুরগির চিনার উপায় বলে দেন, এমনকি সুস্থ মুরগি চিনার উপায় বলে দেন। তো আজকে এই টপিকের উপরে ভিডিও করব যে দেশি মুরগি সুস্থ আর দেশি মুরগি চিনার উপায়, কিভাবে দেশি মুরগিটা চিনবেন আর কিভাবে সুস্থ মুরগিগুলো চিনবেন। আপনি বাজার থেকে কিনেন বা মা বোনদের বাড়ির থেকে কিনেন বা বেহারিগত থেকে কিনেন, আপনি যেইভাবেই কিনেন মুরগিটা হাতে ধরলেই বুঝতে পারবেন যে এটা দেশি মুরগি এবং এটা সুস্থ মুরগি। তো চলেন ভিউয়ার্স, এই বিষয়টা সুন্দর করে তুলে ধরা তুলে ধরি। ভিউয়ার্স, একটা কথা হলো কি, এই যে ভিডিও দেখেন, ভিডিও দেখে যদি উপকৃত হন বা আমার থেকে কিছু শিখতে পারছেন, তাহলে রবিন ভাইয়ের একটা লাইক দিবেন আর কমেন্ট করে দোয়া করবেন। আর যারা কমেন্ট করতে না পারেন তাদের কাছে একটা রিকোয়েস্ট যে আপনারা আমাকে একটা লাভ রেট ফাটিয়ে দিয়েন, আর কিছু লেখা লাগবে না, আমি অনেক খুশি হব। চলুন বিয়াস শুরু করা যাক যে দেশি মুরগি চিনার উপায় বা সুস্থ মুরগি চিনার উপায়। এই যে ভিউয়ার্স, আমার হাতে একটা দেশি মুরগি, এই যে দেখেন আমি ওর হাতে হাত বুলিয়ে দিতেছি, এটা করকর একটা শব্দ করে। এই যে দেখেন, এই দেশি মুরগির মানে এই প্রথম সুস্থতা এটা দেখবেন যে হাত বুলালে এটা করকর একটা শব্দ করে আর নিজে ছটফট করব, মানে ছুটে যাওয়ার জন্য অনেক ছটফট করব। এটা হলো সুস্থ মুরগির লক্ষণ। দ্বিতীয় আরেকটা সুস্থ মুরগির লক্ষণ হলো যে আপনি নাকে টিপ দিবেন, এইভাবে নাকে টিপ দিবেন। যদি নাকে টিপ দিয়ে যদি দেখেন এখান থেকে হিঙ্গিল বা আঠালো কোনো পানি যদি বের হয় তাহলে এটা অসুস্থ মুরগি, আর যদি একদম ক্লিয়ার তাহলে এটা সুস্থ মুরগি। দ্বিতীয় আরেকটা লক্ষণ যে আপনি চোখগুলা দেখবেন, চোখগুলা দেখবেন একদম স্পষ্ট সুন্দর, চোখের আশেপাশে কোনো কেতুর নাই, কোনো পানি নাই, কোনো ঘোলা টাইপ কোনো কিছু নাই। এই হলো মুরগির সুস্থতা লক্ষণ। আরেকটা লক্ষণ আছে যে মুরগির এই বুক, এই পা পাঁজরের এই বুক, এই বুকটা দেখবেন একদম মাংস ভরপুর নি। এই যে দেখেন এটার বুকটা খুব মাংস ভরপুর, এইভাবে শুধু খাসা বের হয়ে নাই, মানে মুরগির সাইজ আন্দাজে মুরগির মাংসটা একদম ভরপুর। এটা হলো মুরগির সুস্থতার লক্ষণ। দ্বিতীয় কথা হলো ওজন। এই মুরগিটা যতটুকু বড়, এই মুরগিটা বড় আন্দাজে কতটুকু ওজন থাকার কথা এইটা একটু ফলো রাখবেন। যেমন আমার হাতে যে মুরগিটা, এই মুরগিটা এক কেজি তিনশো অথবা চারশো গ্রামের ওজন হতে পারে এই মুরগিটা। তো এই মুরগিটা যদি আপনি দেখেন যে এক কেজির নিচে হবে ছয়শো সাতশো, তাহলে এই মুরগিটা অসুস্থ। তো এইটা হলো ওজনটা দেখবেন অনুভব। দ্বিতীয় আরেকটা লক্ষণ আছে, তার পায়খানা রাস্তা দেখবেন। এই যে পায়খানা রাস্তা দেখবেন, এই যে পায়খানা রাস্তা দেখা যায়, এই যে পায়খানার রাস্তা দেখা যায়, এই যে তো যদি পায়খানার রাস্তার এই যে পশমগুলা দেখেন না, এই পশমগুলা যদি দেখেন এখানে চুনা লাগিয়া রয়েছে বা সবুজ পায়খানা লাগিয়া রয়েছে বা আঠালো কিছু লাগিয়া রয়েছে বা ভেজা লাগিয়া রয়েছে, তাহলে বুঝবেন এগুলা যে কোনো একটা অংশ যদি লাগিয়া থাকে তাহলে এটা অসুস্থ মুরগি। আরেকটা কথা হলো যে এই মুরগি আপনি হাতে ধরছেন, এই যে দেখেন এটা সাউন্ড টাউন্ড সবকিছু করে, এই যে দেখেন, এই যে দেখছেন কিরকম করতেছে। এইভাবে যদি করেন ও মুরগিটা একদম নীরব, খালি দেখবেন খালি সে ঘুমাইতে চায়, খালি ঘুমাইতে চায়, ঘুমাইতে কোনো সাউন্ড টাউন্ড আসবে না। তো এইটাও একটা লক্ষণ। তো ভিউয়ার্স, এই হলো দেশি মুরগির সুস্থ মুরগির, যে এই মুরগিটা সুস্থ কিনা অসুস্থ, এই সুস্থ চিনার উপায়। এবার হলো দেশি, মানে আপনি যে দেশি মুরগিটা কিনবেন অরিজিনাল দেশি কিনা ভাই, আর এটা অন্য অন্য খামারিরা অনেক ধরনের ক্রস করে, ক্রসের কারণে মুরগি বিভিন্ন কালার বিভিন্ন ওজন ধরাটা অনেক মুশকিল হয়ে যায়, প্রচুর মুশকিল হয়ে যায়। তো আমি দেশি মুরগি দীর্ঘদিন লালন পালন করে আসছি, এমন আপনাদের সেই টেকনিকটা বুঝিয়ে দেই যে দেশি মুরগি কিভাবে বুঝবেন এটা দেশি মুরগি। প্রথম লক্ষণটা দেখবেন এই এই যে পায়ের এই ইটা, এই পাওটা, পাওটা দেখবেন হলুদ কালার যে থাকে, অনেক সময় দেখবেন কালো থাকে, কালোর ভিতরে যদি থাকে তাহলে এটার ভিতরে হলুদ অংশ থাকে। এক, এইটা দেখবেন হলুদ, আপনি কালোটা হলো পরে দেখবেন, আগে দেখবেন হলুদ, এই পাওয়ার এইটা দেখবেন হলুদ, এটা হলো দেশি মুরগির চিনার লক্ষণ। আরেকটা হলো এই যে এই গ্যাপটা, এই এই গিটটা আর এই গিটটা এখানে হলো দুই ইঞ্চির মতন, এই গ্যাপ আর এই গ্যাপ, এই গ্যাপটা হলো দুই ইঞ্চির মতন লম্বা, এর বেশি লম্বা হবে না। এটা হলো দেশি মুরগির লক্ষণ। আরেকটা হলো যে পাওটা একদম চিকন, আমার আঙ্গুল দেখছেন, আমার আঙ্গুলটা কত মোটা, এই যে আমার কান্না আঙ্গুলটা দেখেন, কান্না আঙ্গুলটা অনেক মোটা, এই পাওটা অনেক চিকন, এই পাওটার থেকে বোঝা যায় এটা দেশি মুরগি। আবার আরেকটা হতো হলো যে খেজুর গাছের মতন আছে না, খেজুর গাছের মতন দেখবেন এই যে বাগ্যা বাগ্যা, এই যে দেখেন আমার হাতে বাজে, এই যে এই যে বাজে দেখেন, এই যে পাওটা লড়ে, এই যে দেখেন বাজে, এই খেজুর গাছের এই বাগ্যার মতন এরকম ফাও কাটা ফা কাটা ফা কাটা থাকে, এই যে দেখেন, এই যে ফাও কাটা ফা কাটা অথবা সাপের খোসার মতন দেখবেন ফাও কাটা ফা কাটা থাকে, এই যে এরকম, এটাও দেশি মুরগির লক্ষণ। এই ফাও দেখে বোঝা যায়, অনেকটা বোঝা যায় যে এটা দেশি মুরগির লক্ষণ। আরেকটা হলো দেশি মুরগির সবচাইতে ওজন যদি ভালো কোয়ালিটি, সুস্থ কোয়ালিটি যদি দেশি মুরগি থাকে, তার ওজন এক কেজি পাঁচশো, চারশো, তিনশো এর ভিতর ওজন। এর উপরে কোনো বড় যদি মুরগি হয়ে থাকে ওটা দেশি মুরগির আয়াতে পড়ে না। দেশি মুরগির জাত হলো ছোট ছোট, এই দেশি মুরগি। আরেকটা দেশি মুরগির ইয়া লক্ষণ হলো কি, এই যে ফুলগুলা, ফুলগুলা একদম ছোট, মিডিয়াম সাইজ। এই যে আমার এই মুরগিটা মতো ডিম দেয়, এই যে দেখেন, এই যে ফুলটা আছে না, ফুলটা দেখবেন একটা একদম ছোট সাইজ। ও আর একটা হলো কি, এই যে অসুস্থ যদি হয়ে যদি থাকে এই ফুলগুলা কালো হয়ে যাব, নীল হয়ে যাবে। যদি অসুস্থ মুরগি হয় ফুলটা কালো অথবা নীল বা বেগুনি কালার হয়ে থাকবো, ওরাও বুঝবেন যে ওরা অসুস্থ। আবার গায়ের টেম্পারেচার চাইবেন গরম, অতিরিক্ত যদি গরম থাকে তাহলে ওটা মন্ত্রিক জ্বর বা এটা ভাইরাসের লক্ষণ। এই এই যদি জ্বর থাকে তাহলে এই পাও এটি নীল থাকবো, ইয়া পাও নীল থাকবো বা ফুলগুলা নীল থাকবো, বেগুনি কালার থাকবো বা রক্ত রক্ত ছাটগুলা ফারবিতে থাকবো, ওটা মন্ত্রী ভাইরাস। এই ভাইরাস যদি কোনো খামারেই লাগে তাহলে মুরগি একসাথে বেচা ধরে, তাহলে ওরা অসুস্থ মুরগি। আমার এই কথাটা মনে নাই। তাহলে এই দেশি মুরগির চিনার লক্ষণ হলো এই ফুলটা থাকবে মিডিয়াম সাইজ, ছোট, লাল, সুন্দর দেখা যায়। হ্যাঁ, এই এই দেশি মুরগির লক্ষণ। আরেকটা কথা হলো দেশি মুরগি চঞ্চল। এই যে দেখেন আমি এইভাবে সাইরা দিলে হ্যাঁ যে সারার জন্য চঞ্চল, মানে সে সুইটা যাওয়ার জন্য অনেক চঞ্চল, পারাপারি ছোটাছুটি অনেক করবো বা নিজে ডাকাডাকি করবো, এটাও একটা দেশি মুরগির লক্ষণ। আর দেশি মুরগির লক্ষণ আরেকটা আছে, কালারগুলা বিভিন্ন কালার হয়, বিভিন্ন কালার হয় দেশি মুরগির চিনার এইটা উপায়। দ্বিতীয় কথা হলো যে এবার যে আবার আরেকটা কথা ভুলে গেছি যে খাবার চাবেন, খাবারটা চাবেন, খাবার বেশিও না কমও না, পরিমাণ মতন খাবার আছে। আর খাবারটার ভিতরে টিপ দিবেন যে খাবারটা যদি পিছল পিছল লাগে, যেমন ধরেন এক জায়গায় টিপ দিচ্ছেন আর এক জায়গায় খাবারটা লড়ে, এক জায়গায় টিপ দিচ্ছেন আর এক জায়গায় খাবারটা লড়ে, এই খাবারটা দেখবেন এক সাইডের থেকে আরেক সাইডে লড়াচড়া করেনি। যদি দেখেন খাবারটা জাম হয়ে যায় তাহলে মুরগিটা অসুস্থ। আবার দেখেন আপনি খাবার ঝুলিতে টিপ দিলে স্প্রিনের মতন ফিরে আইয়ে ও মুরগিটা অসুস্থ, এটিও আবার বুঝতে হবে। তাহলে খাবার থাকবে, হ্যাঁ, আর খাবারটা দেখবেন দেশি মুরগির এক এক শক্ত খাবারটা বেশি থাকার প্রয়োজন, যেমন ধান, চাল, অন্য না আবিজিবি একটু শক্ত শক্ত দানা দানা এরকম খাবার থাকার প্রয়োজন। ওইভাবে থাকলে ভাববেন যে এটা দেশি মুরগি। আর যদি দেন ডাইরেক্ট ফিডের মতন তাইলে এটা ফিডের থেকে আসছে দেশি মুরগি, এরকম ভাই। তো এই ভিউয়ার্স, এই দেশি মুরগির বোঝার বা সুস্থ মুরগির বোঝার এই ভিডিওটা যদি সম্পূর্ণ যদি আপনি দেখেন তো ইনশাল্লাহ কেউর কাছ থেকে দেশি মুরগি কিনলে আপনি ঠকবেন না। আর আপনি যদি দেশি মুরগিটা যদি ভালোভাবে চান বা আমার কথাগুলো যদি ঠিক মতন ফলো করেন, এই মুরগিটা সুস্থ না অসুস্থ আপনি নিজে নিজে বুঝে যাবেন। তারপরে আপনি নিজে ইচ্ছা জাগবো আমি এই মুরগিটা কিনবো না না কিনবো, এটা হলো আপনার এখতিয়ার। তো ভিউয়ার্স, এই যে এই বিষয়গুলা যে সুন্দর করে তুলে ধরলাম, যদি এই বিষয়টাই যদি আপনার কাছে ভালো লাগে তো রবিন ভাইরে একটা লাইক দিবেন আর কমেন্ট করবেন। আর যারা আমার এই ভিডিওগুলো নতুন দেখতেছে তাদের কাছে একটা রিকোয়েস্ট, আমি এই হাঁস মুরগি কবুতর ছাগল নিয়ে ভিডিও করি। আমার চ্যানেলটা যদি আপনার কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। ভিউয়ার্স, আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। এই ছিল আলোচনা। আল্লাহ হাফেজ।